সেই এসে দেখি তারে ঘরে তালা মারা, মারিয়ে মেরিয়ে ধুয়ে সামান দিয়ে সে চললে কোথায় নিখোঁজ আজ চার দিন। আমি সামানের একদিন না দেখলে আমি থাকতে পারি না। সেই সামান নিয়ে নিখোঁজ হয়ে রয়েছে কোথায়। বাপের বাড়িতে সব সাহায্য করে কোনে নিখোঁজ করে দিয়েছে। এখন ওই সামালের জমি বেচাবি, জমি বেচা বাসায় বসে বসে খাবি। আর আমরা দুইজন অসহায়, আমার দেখার কোনো লোক নাই। আমার আমার নাম সুপিয়া খাতুন, আমার স্বামীর নাম ব্যথা, আমার ছেলের নাম আশিক, আর বৌমার নাম নিভা। আমার বাসা দুর্গাপুর। আমার ছেলে বাসা থেকে বেরিয়ে গেছে সোমবারের কয়টার দিক গেছে জানি না। আমি আসতে আসতে রাত সাতটা বাজে। আমি কইছি বাসায় থাকতি। সেই বৌমা বউ চিটারি মারিয়ে বাপের সাথে যোগাযোগ করে আসবাবপত্র দিয়ে কোনে চুরি করে বাসা নিয়ে দিয়েছে জমি বেচার জন্যে। আমি অসুস্থ মানুষ, আমার স্বামী স্ট্রোক করে চাই তিন বছর। সেই রুগী টানতে টানতে আমি নিজে স্ট্রোক স্ট্রোক করেছি দুইবার। আমার লিভার, আমার সব কিছু ভিতরে নষ্ট হয়ে গেছে। ওই ছেলে বেটার বউ কেউ আমার দেখতো না। আমার বোন এসে আমার নিয়ে যাইয়ে দুইবার চিকিৎসা করে, চার দিন পর পর আমার ডাক্তার ওষুধ দেয়, চার দিন পর পর বদলা বদলা ওষুধ দেয়। তা আমি সুস্থ না। আমার ছেলে বাড়ি থুয়ে গেছে, ছেলে বেটার বউ বাড়ি থুয়ে যাওয়ার পরে ছেলে বেটার বউ সব কিছু ঘরে সব কিছু ঘর দিয়ে বাইরেতে সব কিছু বিক্রি করেছে। করার পরে বাপের বাড়ি গেছে, যাওয়ার পরে ওই ছেলে বাপের বাড়িতে রাগ করেছে আর চলে আসে। আসার পরে সে বউ ও সকালবেলা চলে আসে আমার কাছে ফোন, আমরা ফোন করেছি, ও তো কোনো সময় ফোন করে না। আমি আমার বোনের বললাম যে ফোন করে দেওয়া হয়তো ওরা কোনে আছে না। আমার আপা ফোন করলো যে অন্য মানুষের বাড়িতে ফোন করে সে তার দিয়ে পাঠা দিল। এখন দেখে কি সেই বউ চলে আসে। আসার পর সেই বউর কাছে দেওয়া তো একটু বউর কাছে দিয়েছে। দুবার পরে বোর বোর বললো যে ঘরে তালা দেওয়া রয়েছে, আপনার ছেলে চলে আসে। তখন বললো যে আমি থাকবো কোথায় সেও না। আমি বললাম যে আমার ভাইয়ের ভাইয়ের মেয়ের বাসায় যাই ওটো, আমি সোমবারের দিন আসতেছি। সেই এসে দেখি তারে ঘরে তালা মারা, মারিয়ে মেরিয়ে ধুয়ে সামান দিয়ে সে চললে কোথায় নিখোঁজ আজ চার দিন। আমি সামানের একদিন না দেখলে আমি থাকতে পারি না। সেই সামান নিয়ে নিখোঁজ হয়ে রয়েছে কোথায়। বাপের বাড়িতে সব সাহায্য করে কোনে নিখোঁজ করে দিয়েছে। এখন ওই সামালের জমি বেচাবি, জমি বেচা বাসায় বসে বসে খাবি। আর আমরা দুইজন অসহায়, আমার দেখার কোনো লোক নাই। হ্যাঁ, আমার ওই বউই নিয়ে গেছে আমার ছেলের।
বাসায় কাজ করা লাগবে না বলে ও বাইরে নিয়ে চলে গেছে। ওর বাপরা সাহায্য করে, দাদিরা সাহায্য করে কোথায় যে রূপ নিয়ে দিয়েছে, সব কিছু সাহায্য করেছে, নিচের খাতা সব কিছু সাহায্য করে করে গোপন করে রুম ভাড়া করে আছে। আর জমি বেচা, জমি বেচে বেচে বসে বসে খাবি। আমার কোনো দেখার লোক নাই। না, আমার কোনো ছেলের সাথে কোনোদিন আমার কোনো জ্ঞানজাম নাই। যে ছেলে আমার সব সময় দেখতো, এই বিয়ে দেওয়ার পরে আমার ছেলে আমার দেখে না, আমার দুজনের একজনেরও দেখে না। বিয়ে করেছে দেড় বছর, দেড় বছরের ভিতরে একটা মেয়ে হয়ে গেছে। ওই বউ কোনো কাজকর্ম কিচ্ছু করে না, নোংরা। ওই ছেলেটা নিয়ে চলে এসে, ছেলের না দেখলে আমরা একটু থাকতে পারি না। ওরা বাপ কথা বলতে পারে না, দুয়ারে খুঁজতেছে ওর। আমি চাচ্ছি আমার ছেলে আমার কাছে আসুক।